আসসালামু আলাইকুম। সারা দেশব্যাপী চলছে মেডিকোর বায়োস্টারের দুই হাজার পঁচিশের পুরস্কার বিতরণী। আজকে আমরা আছি খুলনাতে রয়্যালের মোড়ে। আমার সাথে আছেন মেডিকোর প্রতিষ্ঠাতা এবং প্রধান নির্বাহী পরিচালক ডক্টর জনি ভাইয়া। ভাইয়া, আমাদের মেডিকোতে আমরা স্টুডেন্টদের জন্য দুইটা স্পেশাল সার্ভিস দিয়ে থাকি। একটা হচ্ছে আমাদের ওয়েবসাইট ভিত্তিক কিউএনএ সার্ভিস এবং আমাদের স্টুডেন্টদের পার্সোনাল মনিটরিংয়ের জন্য মেন্টর সার্ভিস। এই দুটো সার্ভিস নিয়ে যদি আপনি বলতেন।
Thank you Faisal. এই মুহূর্তে আবহাওয়া খুবই ভালো, খুবই চমৎকার। খুলনার একেবারে এই বিকেল বেলা এরকম একটা সুন্দর জায়গায়, খুবই ব্যস্ত জায়গা, আমার মনে হয় যে সবচেয়ে ব্যস্ত জায়গার মধ্যে একটি এটা। মেডিকোর আসলে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সার্ভিসগুলো তার মধ্যে কিউএনএ, ওয়েবসাইট ভিত্তিক কিউএনএ, আর তার সাথে হচ্ছে আমরা যে বিষয়ভিত্তিক মেন্টর বিগত কয়েক বছর ধরে স্টুডেন্টদের জন্য তাদের বিষয়ভিত্তিক সমস্যা সমাধানের জন্য নিয়োগ দিচ্ছি। আমরা আমাদের জায়গা থেকে যদি বলি বা আমরা স্টুডেন্টদের কিভাবে ভালো হবে এই দুই সার্ভিসে, প্রথমত হচ্ছে যে একজন স্টুডেন্ট যখন মেডিকোতে অফলাইন বা অনলাইন ক্লাস শেষ করবে, বিশেষ করে যে অফলাইন ক্লাস শেষ করে যখন সে তার নিজের বাসায় চলে যাবে, তখন একটি অধ্যায় পড়ার সময়, একটি টপিক পড়ার সময় তার বুঝতে সমস্যা হতে পারে, অথবা ওই টপিক রিলেটেড এমন কোনো প্রশ্ন তার মাথায় আসতে পারে যার জন্য তার ইমিডিয়েট একটা সমাধান দরকার। কারণ একটা টপিক ঠিক মতো কমপ্লিট না করে নেক্সট টপিকে গেলে আসলে একজন স্টুডেন্টের পড়ার যে প্রপার কন্টিনিউশন, যেটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে, সেটা নষ্ট হয়। তো সেই জন্য ওয়েবসাইট ভিত্তিক কিউএনএ সিস্টেমে একজন স্টুডেন্ট লগ ইন করে সাথে সাথেই ওই বিষয় উল্লেখ করে, ওই চ্যাপ্টার উল্লেখ করে প্রশ্ন করবে, এবং এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমরা টার্গেট করেছি উইদিন ফাইভ মিনিটস, পাঁচ মিনিটের মধ্যে আমাদের টিচার্স প্যানেলে টিচাররা নিযুক্ত থাকবেন, তারা তাদের এন্ড থেকে এই প্রশ্ন দেখবে এবং সেই প্রশ্নের উত্তর যদি প্রয়োজন হয় লিখে, যদি প্রয়োজন হয় কোনো ইমেজ দিয়ে, যদি প্রয়োজন হয় কোনো কিছু সলভ থাকলে সেটা তারা সলভ করে সেই ইমেজ তুলে, এবং যদি প্রয়োজন হয় ভয়েস দিয়েও সেটার সলভ পাঠানো সম্ভব। এই জন্য এটাকে আমরা ইমিডিয়েট রেসপন্স বলবো। এবং এই ইমিডিয়েট রেসপন্সে আমরা গত বছর কাজ করেছি, তার আগের বছর কাজ করেছি, সেখানে আমরা স্টুডেন্টদের কাছ থেকে অনেক ভালো রিভিউ পেয়েছি এবং আমরা মনে করি যে এই ধরনের তাৎক্ষণিক সমস্যা সমাধানের যে প্রক্রিয়া, যে পদ্ধতি, মেডিকোর যে পদ্ধতি, এটা একজন স্টুডেন্টের বেস্ট প্রিপারেশনের জন্য খুবই হেল্পফুল। তার সাথে সাথে যদি আমি মেন্টরদের কথা বলি, আমাদের মেন্টররা যারা, যাদেরকে আমরা মেন্টর হিসেবে বিষয়ভিত্তিক এবং ক্ষেত্র বিশেষ অধ্যায় ভিত্তিক যে মেন্টরদেরকে আমরা নিয়োগ করি, স্টুডেন্টরা যখনই প্রয়োজন মনে করবে কোনো মেন্টরের সাথে তার ওই বিষয় নিয়ে, সেটা ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, সাধারণ জ্ঞান, ইংরেজি সহ ইভেন যদি তার অন্য কোনো বিষয়েও কোনো স্ট্রেস থাকে, কোনো ভুল বোঝার ব্যাপার থাকে, মানসিক চাপ থাকে, সেই বিষয়ে কথা বলে, ফোন দিয়ে মেন্টরদের সাথে কথা বলে একজন স্টুডেন্ট তার সমাধান পেতে পারে। এবং আমরা এটা বিশ্বাস করি একজন স্টুডেন্ট স্টুডেন্ট শুধুমাত্র মেডিকোতে আসবে, মেডিকোতে অফলাইনে ক্লাস করবে, তারপরে আমাদের দায়িত্ব শেষ, তা না। সামগ্রিকভাবে যখন থেকে সে মেডিকোতে ক্লাস করা শুরু করবে এবং মেডিকেল ভর্তি পরীক্ষার পূর্ব পর্যন্ত প্রতিটি ঘন্টায় যেন মেডিকোর টিচারদের সাথে স্টুডেন্টদের কানেক্টিভিটি থাকে।